ধোনির নেতৃত্বে IPL-এর প্রস্তুতি শুরু পাঁচবারের চ্যাম্পিয়ন সিএসকের। আঠারোতম IPL-এর প্রস্তুতি শুরু করেছে চেন্নাই সুপার কিংস। সেই প্রস্তুতি শিবিরে এক ফ্রেমে সিএসকের দুই সুপারস্টার মহেন্দ্র সিং ধোনি এবং রবিচন্দ্রন অশ্বিন। ধোনি সিএসকের প্রাণভোমরা, তার দিকে সবসময় থাকে ফোকাস। এবার সিনিয়র সুপারস্টার অশ্বিনের দিকেও থাকবে বাড়তি নজর। দীর্ঘ নয় বছর পর চেন্নাই সুপার কিংস শিবিরে ফিরছেন রবিচন্দ্রন অশ্বিন। নয় দশমিক সাত পাঁচ কোটি টাকায় মরশুমের IPL নিলাম থেকে অশ্বিনকে কেনে সিএসকে। এবার রবিচন্দ্রন অশ্বিন যোগ দিয়েছেন চেন্নাই সুপার কিংসের প্রস্তুতি শিবিরে। সেখানে তাকে দেখা গিয়েছে মহেন্দ্র সিং ধোনির সঙ্গে। চেন্নাই সুপার কিংসের সোশ্যাল মিডিয়ায় সাইটে শেয়ার করা ছবি ভিডিওতে দেখা গিয়েছে মহেন্দ্র সিং ধোনি এবং রবিচন্দ্রন অশ্বিন একসঙ্গে অনুশীলন করছেন। সাতাশ ফেব্রুয়ারি ছিল সিএসকের সিইও কাশী বিশ্বনাথের জন্মদিন। চেন্নাই সুপার কিংসের ক্রিকেটারদের সঙ্গে তিনি কেক কেটে নিজের জন্মদিন পালন করেন। সেখানে হাজির ছিলেন ধোনি, ঋতুরাজরা। সিএসকের শেয়ার করা ছবিতে দেখা যায় চেন্নাই সুপার কিংসের সিইও কাশী বিশ্বনাথের জন্মদিনের কেক কাটার সময় তার খুব কাছেই হাসি মুখে দাঁড়িয়ে মহেন্দ্র সিং ধোনি। কাশীকে কেক খাইয়ে দিচ্ছেন রবিচন্দ্রন অশ্বিন। এই ছবিও রয়েছে সিএসকের সোশ্যাল মিডিয়ার সাইটে। ইয়েলো ব্রিগেডে ফিরে উচ্ছ্বসিত রবিচন্দ্রন অশ্বিন। তিনি বলেন, সিএসকেতে ফিরে আমার খুব ভালো লাগছে। মহেন্দ্র সিং ধোনির সঙ্গে আবার খেলার জন্য মুখিয়ে রয়েছি। ঋতুরাজের অধীনে এবার খেলব। অশ্বিনের কথায় প্রায় দশ বছর পর আবার সিএসকের জার্সিতে IPL এ খেলবেন তিনি। দুই হাজার আঠারো থেকে পনেরো অবধি তিনি সিএসকে টিমের হয়ে IPL এ খেলেছিলেন। সেখানে যা শিখেছিলেন পরবর্তীতে আন্তর্জাতিক ক্রিকেটে সেটা তার বিরাট কাজে লেগেছিল।